আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি শর্ট ভিডিওর মাধ্যমে long video viral করতে চাচ্ছেন কিংবা বুস্ট করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইফুল রহমান আজিম প্রত্যেকটাই কিন্তু শর্ট ভিডিও তার লং ভিডিওর লিঙ্ক অ্যাড করা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে একটা শর্ট ভিডিও দেখাই। তো বন্ধুরা কীভাবে প্রফেশনাল ফেসবুক পেজ খোলে সেখানে কিন্তু এই এই শর্ট ভিডিওর মাধ্যমে দেখাইছে, কিন্তু খোলা শেখায় নাই। তো এখানে কিন্তু এই লং ভিডিও, এই শর্ট ভিডিও কিন্তু লং ভিডিও লিঙ্ক অ্যাড করেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে প্রফেশনাল ফেসবুক পেজ কীভাবে খুলবে সেটা কিন্তু এখানে আমি ট্যাপ এই লিঙ্কে যদি ট্যাপ করি তাহলে কিন্তু লং ভিডিও চলে আসবে। তো বন্ধুরা এই এই সেটিংটা কেমন করে করছে আমি আপনাদের শেখাবো। মানে শর্ট ভিডিওর মাধ্যমে লং ভিডিও কিন্তু ভাইরাল করছে। মানে এখান থেকে আমি যে যে কোনো শর্ট ভিডিও ঢুকলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে create form create form tap করলে লিঙ্ক এখানে লিঙ্ক অ্যাড করছে, এখানে কিন্তু লং ভিডিও চলে আসলো। এক্ষেত্রে হবে কি আপনি কিন্তু শর্ট ভিডিও অনেক ভিউ হয়, অনেক অনেক ভিউ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি শর্ট ভিডিওর মাধ্যমে লং ভিডিও কিন্তু আপনি এখান থেকে বুস্ট করতে পারবেন, কিন্তু ভাইরাল করতে পারবেন লিঙ্ক অ্যাড করে। তো বন্ধুরা ইউটিউবের কিন্তু একটা নতুন আপডেট অনেকেই কিন্তু পারে না, তাদের জন্য আজকে ভিডিওটি। বন্ধুরা আজকে ভিডিওতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে শর্ট ভিডিওর মাধ্যমে লং ভিডিওর লিঙ্ক অ্যাড করে ভাইরাল করবেন। দেখতে লিঙ্ক অ্যাড করছে, এই লিঙ্কে ট্যাপ করবো, লিঙ্কে ট্যাপ করলে কিন্তু এখান থেকে লং ভিডিও চলে আসবে। তো বন্ধুরা এই সেটিংটি কেমন করেছে সাইফুল রহমান আজিম, এটা কিন্তু আমি আপনাদের শেখাবো। তোমাদের এই সেটিংটি করার জন্য আমি এখান থেকে বের আসলাম। বের হওয়ার পরে আমি আপনাদের শেখাবো কেমন করে শর্ট ভিডিওর মধ্যে লং video viral করবেন কিংবা কিংবা আপনি শর্ট ভিডিওর মাধ্যমে লং ভিডিও আপনি বুস্ট করবেন। তো বুস্ট করার জন্য এখান থেকে আমি এখান থেকে আমি জাস্ট একটা ভিডিও আপলোড করে আমি আপনাদের দেখাবো কেমন করে সেই শর্ট ভিডিওর মাধ্যমে লং video viral করবেন। তো এখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেল চলে আসলাম। এখান থেকে আমি আপনাদের ইউটিউব ইউটিউবের শর্ট ভিডিও আপলোড করে লং ভিডিও লিঙ্ক অ্যাড করে আপনাদের শেখাবো কেমন করে আপনি বুস্ট করবেন কিংবা ভাইরাল করবেন। তো এখান থেকে জাস্ট আমি প্লাস এখানে ট্যাপ করলাম, প্লাস এখানে ট্যাপ করার পর এখান থেকে ইউটিউবে চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে কী করবেন, এখান থেকে জাস্ট এখান থেকে ষাট সেন্ট করে দিবেন, যদি আপনার পার্সেন্টের উপর হয় ষাট সেন্ট করে দিবেন। তার প্রোফাইল থেকে একটা ভিডিও নিচ্ছে, এই ভিডিও কিন্তু আমি short video long video add করবো। তো ভিডিও নিলাম। তো ভিডিও নেওয়ার পরে এখান থেকে ডান ট্যাপ করলাম, ডান ট্যাপ করার পরে বন্ধুরা আমি ভিডিও আপলোড করা যেমন তেমন করে আপলোড করে দিবেন। তারপরে সাথে সাথে আমি লিঙ্কটি অ্যাড করে আপনি শেখাবো। এটা কিন্তু আগে কম বাজার করা যায়, তো এখন কিন্তু আপনি এই ওয়াই স্টুডিওর মাধ্যমে কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু করতে পারবেন। এক্ষেত্রে হবে কি আপনার শর্ট ভিডিও কিন্তু অনেক অনেক ভিউ হয়, এক লাখ দুই লাখ ভিউ লাখ তিন লাখ করে ভিউ হয়। তো আবার সাপোজ আপনার একটা শর্ট ভিডিও এক মিলিয়ন ভিউ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচশোকে ভিউ কিন্তু আপনার লং ভিডিও এমনি চলে যাবে। কারণ যারা দেখবে যে সাইফুল রহমান আজিম দোকান শিখেছে কীভাবে ফেসবুকে অ্যাকাউন্ট পেজ খুলতে হয়, তো ওখান থেকে কিন্তু শর্ট ভিডিও কিন্তু পেজ খোলা খাওয়ানো সম্ভব না। সেক্ষেত্রে কিন্তু তাই ওখানে লিঙ্ক অ্যাড করে দিচ্ছে, ওই লিঙ্ক অ্যাড করার মাধ্যমে কিন্তু সে ওখানে ঢুকে দেখতে পারছে। তোমরা এখানে যা টিকমার্ক করে দিবেন, টিকমার্ক করে তো আমি আপনি টিকমার্ক করে দিবেন, টিকমার্ক করার কিন্তু এখানে নেক্সটে ট্যাপ করে দিবেন, নেক্সটে ট্যাপ করবেন। তো নেক্সটে ট্যাপ করার পর কিন্তু আপনার এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা আপনি ভিডিও সম্পর্কে কিছু লেখার চেষ্টা করবেন। তো আমি এখান থেকে ভিডিও টাইটেল কিছু দেবো না, আপনি ভিডিও সম্পর্কে যেটা লিখবেন। আমি আপনাদের শেখাবো আপনি কেমন লং ভিডিও লিঙ্ক অ্যাড করবেন। লং ভিডিও লিঙ্ক অ্যাড করার জন্য এখান থেকে নিচে চলে আসবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন রিলেটিভ ভিডিও দেখতে পাচ্ছেন, relative video relative video tap করবেন। রিলেটিভ ভিডিও ট্যাপ করার পরে আপনার প্রোফাইলে যত লং ভিডিও সব লং ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এখন লিঙ্ক অ্যাড করবেন কেমন করে, লিঙ্ক অ্যাড করার জন্য সাপোজ আমি এই ভিডিও ওই শর্ট ভিডিও এই ভিডিও লিঙ্ক অ্যাড করবো। লিঙ্ক অ্যাড করার জন্য এই ভিডিওর উপর ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এই যে আমার জীবনের প্রথম ভোট এই লিঙ্ক অ্যাড হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই রিলেটিভ ভিডিও আসলো, আমার জীবনের প্রথম ভোট এটা অ্যাড হয়ে গেলো অ্যাড হয়ে গেলো। এখান থেকে আপলোড আপলোড ট্যাপ করলাম। আপলোড ট্যাপ করার পরে আপলোড হওয়ার পরে আমি আপনাদের দেখাবো এটা কাজ করে কেমন করে। মানে শর্ট ভিডিও শর্ট ভিডিও ঢুকবো সেখানে কিন্তু লিঙ্ক দেখা যাবে, লিঙ্কে ট্যাপ করবো আমার কিন্তু ওই ভিডিওটি চলে আসবে। এমন করে কিন্তু এই অপশনটি কাজ করে। তো বন্ধুরা খুব সহজে কিন্তু আমি শেখাবো, এখানে আপলোড হওয়ার পরে কিন্তু আমি আপনাদের শেখাবো। তো বন্ধুরা এটা কিন্তু আগে কম বাজার মাধ্যমে, তো এখন কিন্তু কম বাজার দরকার নেই, এখন কিন্তু আপনি অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে কিন্তু ইউটিউব অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। তোমরা খুব সহজে কিন্তু করতে পারবেন। সাইফুল রহমান আজিম কিন্তু বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে লং ভিডিও কিন্তু এমন করে ভাইরাল করছে এই সেটিংটি আসার পরে। তো ভাবলাম অনেকে কমেন্ট করছে যে কীভাবে এটা করছে, তো ভাবলাম আপনাদের মধ্যে শেয়ার করা যাক। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পর আপনি দেখাবো কেমন করে এটা কাজ করে বন্ধুরা, ওয়েট করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটিকে আপলোড হয়ে গেছে, শর্ট ভিডিও আপলোড হয়ে গেছে। আমি এখান থেকে ইউটিউব ঢুকলাম, ইউটিউব ঢোকার পর এখান থেকে ভিউ চ্যানেল, ভিউ চ্যানেল ঢোকার পর আমি আপনাদের দেখাচ্ছি শর্ট ভিডিওতে লং ভিডিও অ্যাড হয়েছে না, কিন্তু এখান থেকে ভিডিও ভিডিও এখান থেকে শর্টে ঢুকবো। শর্ট ঢোকার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার শর্ট ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। এই শর্ট ভিডিও ট্যাপ করবো, শর্ট ভিডিও ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার শর্ট ভিডিও চালু হয়ে গেল। আর আমার জীবনে প্রথম ভোট, এই এই লিঙ্কে কিন্তু আমি লিঙ্ক কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি লিঙ্কে ট্যাপ করলাম, লিঙ্কে ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন আমার এই লং ভিডিওটি কিন্তু চালু হয়ে গেল। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনার শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু লং ভিডিও অ্যাড করে আপনি লং ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন। আর কি সেক্ষেত্রে হবে কি, আপনার শর্ট ভিডিও যদি পাঁচশোকে মানুষ দেখে, সেক্ষেত্রে কিন্তু আপনার দুইশোকে মানুষ কিন্তু আপনার লং ভিডিও অবশ্যই দেখবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু সাইফুল রহমান শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু লং ভিডিও ভাইরাল করে। দেখতে পাচ্ছেন এদিকে শর্ট ভিডিও আমার জীবনে প্রথমবার এখানে ট্যাপ করবেন, আপনি কিন্তু লং ভিডিও চলে যাবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা আমি সবসময় একটা তোল থাকি, আমরা ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাইথনটি বাজিয়ে দেবেন। আর ফেসবুক পেজটা দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দেবেন বন্ধুরা। আর ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন। তো দেখাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।